আজকের আমরা দেখাবো Mind Replace যোগাসন বা মনকে শান্ত রাখতে কিছু যোগাসন ও যাদের মন খুবই চঞ্চল এবং অল্পতেই রেগে যায় তাদের জন্য এই আসনগুলি খুবই উপকারী। প্রথম যোগাসন আপনারা দেখে নেবেন অর্ধকুর্মাসন বা চিলড্রেন পোজ। প্রথমে আপনারা বজ্রাসনে বসুন হাঁটু ভাঁজ করে এবং নাক ও কপাল মাটিয়ে ঠেকিয়ে দিন এবং হাত দুটি সোজা করে সামনের দিকে খেলিয়ে দিন এবং অবশ্যই হাত দুটি কানের সাথে ঠেকে থাকবে এবং কনুইটি মাটিতে পড়ে থাকবে। এইভাবে কিছুক্ষণ রেস্ট পজিশানে 20 থেকে 30 সেকেন্ড হোল্ড রাখুন এবং ধীরে ধীরে আবার উঠে পড়ুন। এবং এইভাবে আপনারা এর পরের আসন করতে পা দুটি সোজা করে খেলিয়ে নেবেন এবং সোজা হয়ে বসুন। এবারে আমরা করব পশ্চিমোত্তানাসন। হাত দুটি পায়ের আঙুল ধরুন বা পায়ের পাতা ধরে নাক ও কপাল ও পেটটি পুরোপুরি পায়ের সাথে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং যারা যারা পশ্চিমোত্তাসন ভালোভাবে করতে পারছেন না, আমার চ্যানেলে পশ্চিমোত্তাসন ভালোভাবে কিভাবে হাত ধরবেন, কিভাবে মাথা ঠেকাবেন তার ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এবং এইভাবে অবশ্যই 20 থেকে 30 সেকেন্ড হোল্ড রাখার চেষ্টা করুন এবং পুনরাবৃত্তি এই আসনটি আবার করার চেষ্টা করুন। আমরা ভিডিওতে একবার করে দেখিয়ে দিয়েছি। এবং এরপরে আমরা চলে যাব কিছু প্রাণায়াম বা কিছুক্ষণ ধ্যান করবেন। অবশ্যই একটি শান্ত মনোরম জায়গায় বসুন এবং পদ্মাসনে বা সুখাসনে বসুন। এছাড়াও আপনারা যেভাবে বসতে সুবিধা হবে সেইভাবে বসুন এবং ধ্যান মুদ্রায় রেখে হাত দুটি নাভির নিচে ধ্যান মুদ্রায় বা জ্ঞান মুদ্রায় রাখতে পারেন। রেখে কিছুক্ষণ গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এইভাবে 5 মিনিট বসার চেষ্টা করুন। অবশ্যই একদিকে মনোযোগ করার চেষ্টা করুন এবং এখানে আপনারা গভীর শ্বাস নেওয়ার সাথে সাথে ওং উচ্চারণ করতে পারেন এবং অনেকক্ষণ ধরে যতক্ষণ পারবেন ওং এইভাবে উচ্চারণ করুন এবং গভীর শ্বাস নিন এবং মনটিকে এক জায়গায় স্থির করার চেষ্টা করুন। এর পরের প্রাণায়াম করার জন্যে এবারে আমরা পদ্মাসনে বসে পড়ব এবং এর পরের প্রাণায়াম করব কপালভাতি প্রাণায়াম। প্রথমে আপনারা সোজা হয়ে পদ্মাসনে জ্ঞান মুদ্রায় বসুন এবং সোজা হয়ে বসে পেটে চাপ দিয়ে চোখ বন্ধ রেখে নাক দিয়ে জোরে জোরে শ্বাস বের করার চেষ্টা করুন। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি, পেটে চাপ দেবেন এবং নাক দিয়ে জোরে জোরে শ্বাস বের করার চেষ্টা করুন এবং মুখটিকে বন্ধ রাখবেন। এইভাবে 50 থেকে 100 বার শ্বাস বের করার চেষ্টা করুন। আমরা ভিডিওতে অল্প করে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই বাড়িতে বেশি বার করে করার চেষ্টা করবেন এবং মনটিকে শ্বাস প্রশ্বাসের দিকে নিয়ন্ত্রণ করে রাখুন। এবং কপালভাতি করার পরে আপনারা অবশ্যই লং ব্রিদিং বা গভীর শ্বাস প্রশ্বাস নেবেন এবং গভীর শ্বাস ছাড়বেন। তারপরের প্রাণায়াম চলে যাব একই অবস্থায় থেকে অনুলোম বিলোম প্রাণায়াম। একটি হাত ডান হাত দিয়ে নাকের উপরে বুড়ো আঙুল দিয়ে চেপে ধরুন এবং ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ করার সাথে সাথে অন্য আঙুল দিয়ে চেপে দিন এবং আবার ডান নাক দিয়ে ছেড়ে দিন এবং ডান নাকটি ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার শ্বাস নিন এবং শ্বাস নিয়ে নাকটিকে বন্ধ করে দিন এবং বিপরীত নাক দিয়ে ছেড়ে দিন। এইভাবেই আপনারা বারবার রিপিট করতে থাকুন এবং এই প্রাণায়ামও আপনারা অবশ্যই 5 মিনিট করে করার চেষ্টা করুন। কিছুক্ষণ প্রাণায়াম করার পরে এবারে আপনারা ধীরে ধীরে পদ্মাসন ছেড়ে দেবেন এবং ধীরে ধীরে চোখ খুলবেন এবং পদ্মাসন ছেড়ে দেওয়ার পরে এবারে আমরা কিছুক্ষণ শবাসন করে নেব। অবশ্যই আপনারা বাড়িতে যোগাসন বা প্রাণায়াম বা আসন করার পরে অবশ্যই শবাসন কিছুক্ষণ করে নেবেন এবং 1 থেকে 2 মিনিট অবশ্যই শবাসন করে নেবেন। শবাসন করার সময় অবশ্যই বডিটিকে একদম রিল্যাক্স পজিশানে রাখবেন।